বাবা, এই দেখো পত্রিকায় আমার লেখা ছাপানো হয়েছে আবারও।
এই নিয়ে ষষ্ঠবার ছাপাইলো। টাকা পয়সা কিছু দিছে?
টাকা পয়সা তো আসলে।
কিরে পাখি, এখনো কাপড় পাল্টাস নাই? তুই বাবার সাথে যাবি না? আরে আয়, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই কমিউনিটি ক্লিনিকে বাবা চাকরি করে। আজ আমি প্রথম বাবা শহরের অফিসে যাচ্ছি।
হ্যাঁ চল।
মনির ভাই, শহরে যাচ্ছি। বাবা মনির ভাইকে সহ্য করতে না পারলেও মনির ভাই আমার অনেক প্রিয়। তার প্রেরণাতেই আমার লেখালেখির হাতে খড়ি।
ছাড়েন না।
এই, কে?
স্যার আসসালামু আলাইকুম, একটু দেরি হয়ে গেল স্যার, আমি বহু দূর থেকে আসছি তো।
স্যার উনি ভাদুন কমিউনিটি ক্লিনিকে চাকরি করে।
জি স্যার।
আজকে হবে না, আপনি যান।
হ্যাঁ পাখি মা ভেতরে আয়। স্যার আমার মেয়ে খুবই ভালো ছাত্রী স্যার, লেখাপড়া খুবই ভালো, এবার HSC দিল।
আরে স্যার বললো তো আজকে হবে না, আপনি যান।
এই দাঁড়াও।
সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। বসো। এই চা নাস্তার ব্যবস্থা করো। বসো বসো বসো।
জি স্যার।
আয় মা আয়, বস।
কি নাম তোমার?
আমার নাম রাবেয়া খাতুন পাখি।
বাহ, আচ্ছা তোমার কি বিয়ে হয়ে গেছে?
না।
স্যার
আমি ওরে বিয়ে করতে চাই।
সুখবর আছে, শোনেন, আপনার মেয়ের তো স্যার পছন্দ করছে, ওরে বিয়ে করতে চায়।
কি?
আরে আপনার কপাল তো খুলে গেছে।
ওরে আমি বিয়ে করাইতেছি। কত বড় সাহস, আমার অফিসের বয়স তো কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, 45 বছর বয়স, বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে, সে চায় আমার পাখির বিয়া করতে।
আপনি যে হের লগে লাগালাগি করলেন, আপনি চাকরিটা থাকবো তো?
জানি তোমার চাকরি থাকবো না, হেলে তো আমি নিজে কইছি ওই চাকরি আমি করবো না, দরকার হলে মাঠে কাম করে খাম, তোমার দাঁড়া লগে পাখির বিয়ে দেবো না। একটা ভালো ছেলে দেখে আমি পাখির বিয়ে দেবো।
তোমার কি মন খারাপ? এই সপ্তাহে পত্রিকায় গল্প পাঠাবে না?
গল্প লিখিনি।
শোনো পাখি, তুমি হচ্ছে এই প্রজন্মের সুফিয়া কামাল, লেখালেখিটা ছেড়ো না।
মন ভালো না থাকলে লেখালেখি কোথা থেকে আসবে? মনের খাবার হাসি মুখ। বাবা চাকরি ছাড়ার পর আমাদের হাসি মুখ মলিন হয়ে গেছে।
ডিম আনতে ভুলেন না।
আচ্ছা ঠিক আছে।
পাখি বাবা, পাখি বাবা, পাখি বাবা।
আপু, ওই ফরিদ কাকার বাড়িতে আবার নতুন পাখি লয়ে আইছে, চলো ওটা ছাড়া দিয়ে আসি।
সুরের বাচ্চা,
আর করবো না, আর করবো না।
তোমার বাবা স্ট্রোক করেছে, দ্রুত বাড়ি চলো।
আর করবো না।
আমার বাবা মারা গেল, মাথা থেকে ছায়া সরে গেল, তার মানে আমি এতিম হয়ে গেলাম।
পাখি, কোথায় যাচ্ছ তুমি?
শহরে খালার বাসায় যাচ্ছি, বাবার পেনশনের টাকা আনতে যাচ্ছি।
আসলে স্যার অনেক ভালো মানুষ, একজন সরকারি অফিসার, পাখিরে বিয়ে করতে চায়, ভাবা যায়।
বুবু, স্যার পাখিরে বিয়া করতে চাইতেছে, এটা তো আমার সৌভাগ্য।
ঝড় হবে, ঝড় পাখিদের জন্য বিপজ্জনক। মা, আমি ওই লোকটাকে বিয়ে করব না।
বিয়া করবো না মানে? আরে সে সরকারি চাকরি করে, একটা সরকারি চাকরিজীবী পোলা যে তোর বিয়া করতে চাইছে, এটাই তো তোর সাত কপালের ভাগ্য। পোলা ডিভোর্সি, আর যদি ডিভোর্সি না হইতো তাহলে তোর মতো মাইয়া বিয়া করতে যাবো কে? সে তো মন্ত্রী মিনিস্টারের মাইয়া বিয়া করতো।
মা, আমি গ্রামে যাব।
এই, গ্রামে যাবো মানে কি? গ্রামে যায় তুই কি করবি? হ্যাঁ বুবু, তোমার মাইয়া গ্রামে যায় কি করবো?
মাই, ছেলেকে বয়স একটু বেশি হয়, তুই রাজি হয়ে যা। আমি তোর মা, আমি তোর খারাপ চামু ক?
মা, বিয়ে যদি করতেই হয় আমি মনির ভাইকে করব।
একটা থাপ্পড় দিয়ে দাঁত সব ফালাই দিব, জ্যান্ত পুইতা ফালাম। বেয়াদ নাই মা, তোর বিয়ার ব্যবস্থা কর।
মা, এই বিয়ে করবো না আমি।
বাবার মরা মুখ দেখছিস না, এবার আমারটা দেখবি।
তোমার প্রথম যখন আমি দেখি, আমার মাথা ঠিক ছিল না, মাথা কাজ করে নাই। এমন মায়াবী মাসুম চেহারা আমি জীবনেও দেখি নাই। তুমি নাকি রবীন্দ্রনাথ পড়ো?
জি।
কন্যার কোমল হাতটি যখন আমার হাতে পড়িল, তখন আমার মন বারবার বলিতে লাগিল, আমি পাইলাম, কাহারে পাইলাম, তার রহস্যের অন্ত নাই।
মাইমা, আমার মেয়ের কপালটা খুব ভালো, ভালো করে বিয়া হয়েছে, মাটা সুখে থাকবো, তখন আমি নিশ্চিন্তে মরতে পারি।
ঠিকই কইছো বুবু, পাখি একদম রাজকপাল পাইছে।
আমি খাঁচার ভিতর এক মাটির পাখি, আমার রক্ত নেই মন নেই, তাই তো
পাখি শহরে কোন খালার বাসায় থাকে, ঠিকানাটা কি জানো?
না, জানি না।
একটু খোঁজ নিয়ে দেখো, ঠিকানাটা পেলে আমাকে একটু জানিও।
ঠিক আছে।
ধরো। বাহ, লক্ষ্মী বউ আমার, কি সুন্দর করে সবকিছু আয়োজন করছে। তোমার তো নরম সরম মাটির মেরে আগে বিয়ে করা উচিত ছিল। আমার আগের বিয়েটা ভুল ছিল, কথা শুনতো না, খালি মুখে মুখে তর্ক করতো, ইচ্ছা মতো পিটাইছি। পরিবার ভালো ছিল না, তাই সাইজ আনতে পারি নাই, তালাক দিয়ে দিছি। তোমার ভয় কিছু নাই, তুমি কথা শোনা মেয়ে, তোমার আমি পিটাবো না। দাও। তার মানে আমি বাবা হতে চলেছি, খুব খুশি হলাম। শোনো, এখন থেকে তাহলে সাবধানে চলতে হবে।
তুমি এখানে কেন আসছো? পাখি সংসার ভাঙতে? অনেক বড় অফিসারের সাথে বিয়ে হয়েছে আমার মায়ের, দয়া করে ওর সংসারটা ভাঙো না।
আমি কেন ওর সংসার ভাঙতে যাব? আমি তো এসেছিলাম ও লেখালেখি করছে কিনা সেই খবরটা নিতে।
কিসের লেখালেখি? সংসার নিয়ে ব্যস্ত। তুমি দয়া করে গ্রামে ফিরে যাও, আল্লাহ দোহাই লাগে।
জি।
উনি কে?
ডাক্তার না তোকে আমার সাথে একই বিছানা শুতে না করছে, সেই জন্য ওকে নিয়ে আসছি।
এগুলো আপনি কি বলছেন?
মারবো এক থাপ্পড়। আমার সাথে তেরেসমাতি করলে আমি এভাবে শিক্ষা দিই। এখন থেকে আমি যা ইচ্ছা তাই করে বেড়াবো, যেখানে চাই চাই দেখবি।
পাখি তুই এত রাইতে? পাখি এক আসলো কেন? বুবু, পুরুষ মানুষ একটু এরকম হইয়াই থাকে, এই জন্য তুমি আবার তালাক ফালাকে যাইতে চাইতেছো কেন?
তুই একদম চুপ।
বুবু, তুমি আমারে ধমক দিয়ে কথা কইলা? আমারে? ঠিক আছে, আমি চুপ হইলাম, আমিও দেখা নিমু এই গর্ভবতী মাইয়ারে তুমি কেমনে পালো। সত্য সব। বুবু, একটা খুশির খবর আছে।
কি?
পাখির জন্য একটা ছেলে ঠিক করছি। ছেলেটা বেসরকারি চাকরি করে, খুব ভালো ফ্যামিলি। অবশ্য একটা বউ আছিল, বছর দুয়েক হয় তালাক দিছে। আমি ওগুলো না ছবি পাঠাইছিলাম পাখি, ছবি দেখে তো খুব খুশি, ওরা বিয়া করতে চায় পাখিরে।
পরিরে মাইনা দিব?
না বুবু, পরীর কথা আমি ওগুলো বলি নাই, বলছি যে ওর কোনো সন্তান নাই। তুমি জানো না বুবু, পরীর কথা শুনে শুনে কতগুলি বিয়া ভেঙে গেছে।
এ বিয়ের দরকার নেই।
কেন দরকার নেই বুবু? পাখি কতদিন ধরে কষ্ট করতেছে, তুমি কি চাও না পাখি সুখে থাকুক? এই বিয়ে হইলে পাখি অনেক সুখে থাকবো। আর পরীর কথা কইতেছো, পরীর সমস্যা কি? তুমি আছো, আমি আছি, আমরা সবাই পরীরে দেখবো, পরীরে পালবো, সমস্যা নাই তো। বুবু, তুমি একটাবার পাখির কথা ভাবো, পাখির সুখের কথা ভাবো, তুমি রাজি হয়ে যাও।
মা, এসব তুমি কি বলছো? আমি পরীকে ছাড়া থাকতে পারবো না, আমি এই বিয়ে করবো না।
পাখি পরি আমার কাছে থাকবো, আমি ওরে মানুষ করবো, তুই মাঝে মধ্যে এসে দেখে যাবি। মা, তা না হলে তোর বিয়া হইব না।
পাখি, কাল ছেলের বাড়ি থেকে তোরে দেখতে আইব, আর ছেলেরা যাতে না জানতে পারে তোর একটা মেয়ে আছে।
কেন? জানলে কি হবে?
জানলে কি হইব তুই বুঝতেছিস না? বিয়াটা হইব না।
পাখি, আমার মাথার কষ্ট, সারাটা জীবন দুজনে কষ্ট করবি, বিয়াটা করলে তোর ভবিষ্যৎ ভালো হইব। পরি তো আমার কাছে থাকবো, আমি কি তোর মায়ের অযত্ন করুম? ক, তুই না করিস না, আমি তোর পায়ে ধরি, তুই একটু যা।
রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা, অনেক ভালো সম্বন্ধ।